আজকের ভিডিওটা কিন্তু একদম প্রত্যেকের ডিমান্ডিং ভিডিও, প্রত্যেকে ডিমান্ড করেছো যে অকাতওয়ালির অকাতটা একটুখানি মিলি দেখিয়ে দাও। তো আজকে সারাদিন সত্যি খুব ব্যস্ত, বিশ্বাস করো, কারণ আজকে আমার শ্বশুরমশাই শাশুড়ি মায়ের বিবাহ বার্ষিকী। তো বুঝতে পারছো, বাঙালি বাড়ি, রান্নাবান্না তো হবেই, তাই না? মানুষগুলোর পছন্দের খাবার স্বাভাবিক, কারণ নিজেরা তো সকলের জন্য এত বছর করে এলো, এবার ছেলের বউ এসে গেছে বাড়িতে, নাতি নাতি আছে, ছেলে আছে, ভরপুর সংসার, এবার তো তাদের খাওয়ার টাইম না, বসে পায়ের ওপর পা দিয়ে। তো যাই হোক, সেই জন্য অবশ্যই উল্টোপাল্টা খাবার না, তেলালো ঝোলালো মশলা জাতীয় খাবার একদম না, গরম পড়ছে। দ্বিতীয়ত হচ্ছে বাবা মায়ের পছন্দের খাবার, ওনারা একদম হালকা রান্না পছন্দ করেন, তাই সেসব রান্নাবান্না আয়োজন করতে একটু টাইম তো লাগবেই, স্বাভাবিক। তো সেই জন্য ভেবেছিলাম ভিডিও দেবো না, কিন্তু ভাবলাম না থাক, একটা ভিডিও দিয়ে দিই। আর রান্নাবান্না মোটামুটির ওপর কিছুটা কমপ্লিট হলো, আর কিছুটা আমার রান্নার যে বোন আছে সে করছে এখন, ডাল টাল এগুলো করছে, ওই জন্য আমি ভাবলাম এখন ফাঁকা থাকছি, ওগুলো করে নিক, আমি তোমাদের সাথে এই তাহলে একটু কথা বলে নিই, ঠিক আছে? তো চলো, প্রত্যেকে আমার বাবা মায়ের সুস্থতার কামনা করে, তো ভগবানের কাছে একটু কামনা করো যে দীর্ঘজীবন ওনারা যেন এইভাবে একসাথে একে অপরের হাত ধরে সুস্থ নীরব হয়ে যেন বাঁচতে পারেন। আমি জানি এগুলো বলার দরকার পড়ে না, তবুও আমার পরিবার আমি তো শেয়ার করতেই পারি তোমাদের সাথে, তাই না? তো what ever, আসল কথায় ফিরে আসি, আসল মুদ্রাতে ফিরে আসি। কোথায় না আমাদের কন্ট্রোভার্সি সেক্টরে, কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে ফিরে আসি। অকাতওয়ালি, অকাতওয়ালি নিজেকে ভীষণ অকাতওয়ালি মনে করছে। আরে ভাই, তোর অকাত তো এটাই, এর ওর কমিউনিটিতে ঝোলা, নাম করা ব্লগার ব্লগারের কমিউনিটিতে ঝোলা। এবার বলি নাম করা, নামটা কে করে? সুতপা তো নামটা করিয়ে দিচ্ছে, অথচ সে বলছে সুতপাকে নাকি সে ভাইরাল করতে চায় না। সিরিয়াসলি, সুতপাকে ভাইরাল করতে চায় না? সুতপা যদি মুখ না খোলে তাহলে তোর কন্ট্রোভার্সি ধোঁয়াটা দেবে কে? ওই অকাতওয়ালি এই অসহায় মাকে কন্ট্রোভার্সি দিতে পারবে? সুতপা যদি মুখ না খোলে কন্ট্রোভার্সি পাবে কোথা থেকে? সে তো জানে, ওই জন্যই তো কন্ট্রোভার্সি করতে গেলে সুতপাকে ঠুকে কন্ট্রোভার্সি করতে হয়। তার কারণ এই অকাতওয়ালি তো নিজস্ব কোনো অকাত নেই যে অন্য কোনো ক্রিয়েটারকে, অন্য কোনো ব্লগারকে নিয়ে সরাসরি ব্লগারকে নিয়ে কন্ট্রোভার্সি করবে। প্রথম থেকে আজ পর্যন্ত সুতপার পা চেটে চেটে পা ধোয়া জল খেয়ে খেয়ে আজকে পরিবারের মুখে খাবার তুলে দেয়। এর অকাত হচ্ছে, অ্যাকচুয়াল অকাত হচ্ছে এটা। আমি আমি মনে করি যার নুন খাবো তার তো ভাই গুণ গাবো, তাই না? কারণ যার দয়াতে আমার পরিবার চলে, যার দয়াতে আমার সংসার চলে, যাকে নিয়ে চর্চা করে করে আজকে আমি উঠছি, আমি তো তার পায়ের তলায় পড়ে থাকবো, কারণ সেই ছাড়া তো আমার কোনো গতি নেই, আমি তো দেখে নিচ্ছি। তাহলে তার নিয়ে এরকম নোংরা নোংরা কথা বলা, তাকে এরকম করা, একেই বলে অ্যাকচুয়াল অকাতওয়ালি। এর অকাতটা হচ্ছে এই জায়গাতে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। যাকে নিয়ে কথা বলে, যার দয়াতে নিজের সংসার চলে, যার দয়াতে নিজের এত ঠাটবাট দেখাচ্ছে, তাকেই ছোট করতে মানুষ ছাড়ে না, তাকেই ও ছোট করতে ছাড়ে না। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, একটা ছোট্ট বাচ্চা অসুস্থ, অসুস্থ, তার মাকে পুটিয়ে পাটিয়ে, তার মাও তো অবশ্যই, সে যদি ধুরন্ধর না হয় সে কখনো কন্ট্রোভার্সি করতে বসতে চায়? সে তো নিজের চ্যানেলেও কন্ট্রোভার্সি করেছে, তাই না? যেখানে লাখ লাখ মানুষ সেই অসহায় মাকে ঢেলে দিয়েছে, সেই জায়গায় আঁচল ভরিয়ে দিয়েছে, সেই জায়গাতেও মাকে নোংরা কন্ট্রোভার্সি করতে হচ্ছে। তার মানে বুঝতে পারছো, বুঝতে পারছো বন্ধুরা, ডাল মে কুছ কালা হ্যায় ইয়া কাল মে কুছ ডালা হ্যায়, বুঝতে পারছো?
তো <clears throat> এই অকাতওয়ালি হচ্ছে এমনই একটা মহিলা, তোমরা চিন্তা করো, যার ভিডিও সেকশানে, ভিডিওর বাইরে একটা কথা বলছি না, যার ভিডিও সেকশানে কমেন্টে আসে যে স্যাটারডে নাইট আর সানডে নাইট এগুলোতে দুটোতে তুমি লাইভ করতে বসো না, তুমি তোমার হাজব্যান্ডের সাথে সময় কাটাও, আমরা তোমাকে এমনিই ভালোবাসবো। এর কমেন্টে এর ভিউয়াররা এসে কমেন্ট করে যায়, ভিউয়ার্সরা এসে কমেন্ট করে যায়, কিন্তু একে দেখেছো নিজস্ব ফ্যামিলি প্রায়োরিটি পায়? ফ্যামিলি প্রায়োরিটি পায় না। কোথাও ঘুরতে যাচ্ছে সেখানে গিয়ে বসে কন্ট্রোভার্সি করতে শুরু করে দিচ্ছে। আরে ভাই আমরাও তো যাই মাসির বাড়ি, পিসির বাড়ি, এখানে ঘুরতে যাচ্ছি, বরের সাথে ওখানে ঘুরতে যাচ্ছি। আরে ভাই প্রাইভেসি বলে তো কিছু কথা থাকে। এত টাকার কাঙাল, তাহলে বুঝতে পারলে টাকার কাঙাল কিন্তু আমরা না। টাকার কাঙাল কাকে বলে? যে বাইরে ঘুরতে গিয়ে আনন্দ করতে গিয়েও কন্ট্রোভার্সি করতে বসে পড়ছে। আরে ভাই আনন্দের মুহূর্ত একান্ত আমার আনন্দের মুহূর্ত, আমার পরিবারের সঙ্গে কাটানো মুহূর্ত, সেখানে আমাকে কন্ট্রোভার্সিমূলক ভিডিও করতে বসতে হবে। আমি যদি ব্লগিং করতাম, এদিক ওদিক তুলে দেখাতাম ভিডিও, এখানটা দেখো, সিনটা দেখো, আমি এখানে ঘুরতে এসেছি, সেটা আলাদা ব্যাপার। বাট সেখানে বসেও বা হোটেলের একটা কোণে বসে ভিডিও করতে বসে পড়তে হচ্ছে, এটা একটা ব্যাপার। কথায় কথায় মানুষকে ছোট করা, কে কার শ্বশুর শাশুড়িকে খাওয়াচ্ছে, কে কার কী করছে। অথচ আমি যতটুকু ভিডিওর মাধ্যমে দেখেছি, <clears throat> এই অকাতওয়ালির শ্বশুর মশাই একদিন ঘুরে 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 খাবার খেতেন বৌমাদের কাছে ঘুরে ঘুরে। একে বলে কপাল, তাই না? একে বলে কপাল। তাহলে আমার ঘরটা যখন এরকম ভরা, আমার ভিডিওতেই যখন এটা দেখা যাচ্ছে, আমি পরের মহিলাকে, পরের বাড়ির বউকে আমি কি করে আঙুল তুলে বলবো যে তুই তো শ্বশুর শাশুড়িকে দেখেছিস কি না দেখেছিস, দেখিসনি কি কি করেছিস, তাই না? আমি অপরের মা হওয়ার মা না হতে পারার জায়গা নিয়ে কথা বলবো। আরে ভাই ভগবান তো তাকে দেয়নি, সেটা গোটা পৃথিবী জানে, এখনো পর্যন্ত দেয়নি তাকে ভগবান, তো সেটা তো সকাল সবাই জানে। তোর কোলে তো কোল আলো করে দিয়েছে, তুই কতটুকু পালন করছিস মর্যাদা? ছোট্ট বাচ্চাগুলো তো সামনে ঘুরে বেড়ায়, কন্ট্রোভার্সি করতে বসে পড়ি, সেই তো হচ্ছে তোর অকাত। বা ছোট ছেলেটা, ছোট্ট সন্তানটা, ওইটুকু পুচকে বাচ্চাটা ঘুরে বেড়ায়, তার সামনে লাইভ করতে বসে পড়তে হচ্ছে কেন? আমার আমার তো তিন সাড়ে তিন বছরের চার বছরের ছোট বাচ্চা, আমি সেই বাচ্চাকে সন্ধেবেলা আমি যখন বসি চা খাই, আমি ড্রয়িং, ও ড্রয়িং করলো, ও নিজের কাজ করলো, বসলো, আমিও তো পারি, আমার ছোটো বাচ্চাটা পাশে খেলবে, আমি আমার বাচ্চাটা খেলবে, বিভিন্ন লোকে দেখবে, অ্যাট্রাক্ট হবে বাচ্চার প্রতি, লোক আসবে দেখবে, আমি তো এভাবে ভিডিও করতে পারি না। বাচ্চা টাইম আলাদা টাইম, আমি পারি না স্যাটারডে সানডে এবং প্রত্যেকটা মুহূর্ত আমার হাজব্যান্ড না হয় বাড়িতেই থাকে, আমি কি পারি না যে প্রত্যেক দিন লাইভ করতে বসে পড়তে? না, সব দিনটা মনে করিনি। যেদিন আমার হাজব্যান্ড বলে বেরোবো, সেদিন আমাদের একান্ত টাইম, সন্তানকে নিয়ে আমরা বেরোবো। যেদিন মনে হবে আমরা বসে গল্প করবো, সেদিন গল্প করবো, আমার লাইভে ছটপটানি নেই। যেদিন একদম ফ্রি থাকবো, মনে করবো যে চলো সবাইকে টাইম দেওয়া হয়ে গেছে, পরিবারের সকলকে টাইম দেওয়া হয়ে গেছে, <clears throat> তো হয়ে গিয়ে তারপরে আমি লাইভ করতে বসবো, তাই না? এটাই তো আমার মনে হয়। হে আমার শ্বশুরমশাই এসে গেছে, শ্বশুরমশাই এসে গেছে, রুটি দিতে হবে, রুটি, ও মা তখনও রুটি হয়নি, বয়স্ক মানুষ, আমার তো সব কিছু কমপ্লিট হয়ে থাকে, হয় খেতে দিয়ে লাইভ করতে বসি সাড়ে নটার পর, আর না হলে সব কিছু কমপ্লিট করে নিয়ে তারপর বসি, তারপরে উঠে হয়তো খাবার পালা থাকে। আমি তো তোমাদেরকে বলেই দিই, তাও রেগুলার তো ছেড়েই দাও, সপ্তাহে হয়তো একদিন কি তাও না, মাসে হয়তো দুদিন, এরকমও না, আবার মাস গেছে কোনো মাসে লাইভ করতেই বসিনি। তাহলে এই যে টাকার নেশা, এই যে লোককে কমিউনিটি কমিউনিটি দাও, আমাকে কমিউনিটি দাও, যে বং জয়শ্রী যার যার নাকি দুটো স্বামী যাকে নিয়ে নোংরা কথা বলেছে, তাকেই ভাই গিয়ে বলছে যে আমাকে একটু কমিউনিটি দেবো, আমার টাকা পয়সার খুব দরকার। মানছি টাকা পয়সার দরকার, সবাই চায়, বাবা মা কেন পুরো পরিবারকে সামলাতে চায়, কত মেয়ে আছে পুরো পরিবারকে দেখে, শুধু বাবা বাবা মা কেন পার্টিকুলারলি।
কিন্তু আমি যেখানে থুতুটা ফেলবো সেই ফেলা থুতুটা আমাকে ছাড়তে যেতে হবে। আমি যাকে নিয়ে নোংরা কথা বলেছি তার কাছে গিয়ে বলতে হবে আমাকে কমিউনিটি দেবে গো, আমার খুব দরকার গো, অথচ তাকেই। তার মানে এটা পুরনো অভ্যাস। এই যে মেয়ে শিল্পী, মেয়ে শিল্পীর মেয়েগুলোকে এ নাকি বাচ্চা বাচ্চাদেরকে ভীষণ ভালোবাসে, বাচ্চাদের নিয়ে কথা বলে না, বাচ্চা ছেড়ে কথা বলে। মেয়ে শিল্পীর মেয়েকে, নাবালিকা মেয়েকে একজন কাকুর সাথে শুইয়ে দিয়েছিল, আমাদের ম্যান্ডির বরের সাথে শুইয়ে দিয়েছিল, তাকে কমিউনিটি দিয়েছে। যে বা যারা গালাগালি দিয়ে ভিডিও করে তাদেরকে কমিউনিটি দেয়, এর ভালো শিক্ষা থেকে তো। অথচ বলে আমার ছেলেরা বড় বড় স্কুলে পড়ে। আরে ভাই, এই অকাতটা তোর আছে? তোর ছেলেগুলোর কপালের জোর যে তারা ওই জায়গায় ভর্তি হয়েছে। আর সব থেকে বড় কথা, তোর মতো মা যে এরকম নোংরা কথা বলে, তোর ছেলে স্কুল যদি জানতে পারে না, এমনিতেই খুব খারাপ অবস্থা হয়ে যাবে। কারণ আমি তো ছেলেকে ভালো স্কুলে ভর্তি করেছি, আমি জানি যে ভালো স্কুলে ভর্তি করতে গেলে নিজেদের মায়েদের বাবাদের জায়গাটা, এডুকেশন কোয়ালিফিকেশান এবং পারপাস, মানে একটা ফ্যামিলি পারপাস, এগুলো খুব ভালো করে দেখা হয় যে কোন ওয়েজ, ওয়েজটা কীরকম, এটা কিন্তু ভালো করে দেখা হয় ফ্যামিলি বেসটা, তাই না? ফ্যামিলি ট্র্যাডিশন, ট্র্যাডিশন মানে কি? ট্র্যাডিশন মানে এই না, ট্র্যাডিশন তো বিয়ের লেভেলে, মানে ফ্যামিলিটা কি, মানে কীরকম ফ্যামিলির আদার্স মানুষ, কোনো সেরকম মানে কার কীরকম রেপুটেশন আছে, ফ্যামিলি রেপুটেশন কীরকম, এগুলোর উপর একটু জোর দেওয়া হয় কিন্তু ভালো স্কুলগুলোতে তোমরা দেখবে এগুলো হয়। তো তাহলে চিন্তা করো, এ লোককে অকাত দেখাতে চায়। আর রইল পরে বারবার মা না হতে পারার জায়গা, মা না হতে পারার জায়গায় আঘাত দিয়ে ভগবানের তরফ থেকে তুই কুড়োচ্ছিস, সেটার ভাগিদার তো কেউ হবে না, তোকেই ভাগিদার হতে হবে। বারবার একটা মেয়েকে মা না হতে পারার জায়গা নিয়ে আঘাত করছিস, খুব ভালো, ভগবান তো তোর কোলে দিয়েছে সন্তান, তুই কাকে বলিসনি? তুই এখন যে দিদির পা ছাড়ছিস, ওগো দিদি গো, মানে আমাদের কিমা দিদির পা ছাড়ছিস, ওই দিদিকেও তুই ওই দিদির সন্তানকেও বলেছিস বাইক নিয়ে বেরোবে, বাকিটা ইতিহাস। তোর যা ইতিহাস আছে না, তুই লোককে নিয়ে যে বলিস, আমার হাসি পায়, এটা পুরো হাস্যকর ব্যাপার। তোর যা ইতিহাস আছে, তুই যা নোংরা ভাষায় কথা বলে ভিডিও করেছিস, তুই যা নোংরামি করে বেরিয়েছিস, তোর যা ইতিহাস, তোর ইতিহাসের পাতাগুলো খুললে না, খাতাটা খুললে পুরোটাই ইতিহাস, বিশ্বাস কর, পুরোটাই ইতিহাস। তোর নোংরামির তো চরম সীমায় পৌঁছে গেছে, চরম সীমা। যে অসহায় মায়ের বাচ্চা এইরকম অবস্থা, সেই বাচ্চাটার মুখ বসিয়েও তোকে ভিডিও করতে হচ্ছে, সেই মাকে সেই মাকে কেন্দ্র করে তোকে ভিডিও করতে বসতে হচ্ছে। তোর থেকে বড় অসহায় কেউ পৃথিবীতে আছে রে? যে মা অলরেডি ঝুলি পেতে ফেলেছে, সেই মাকে আঁকড়ে আঁকড়ে, সেই মাকে খুঁচিয়ে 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 কন্ট্রোভার্সি করাতে বসাতে হচ্ছে। আমি তো ভিতরের ব্যাপার জানি, অস্বীকার করিস না। তাহলে আবার বলবো, আইনি পথে আয়, আমাকে ইয়ে পাঠা, নোটিশ পাঠা, আইনি পথে নোটিশ পাঠা, আমি তো সব পর্দা ফাঁস করবো, আইনি পথে ফাঁস করবো, নো ব্ল্যাকমেলিং, একদম ভিডিওর মাধ্যমে বলছি, তাই না? তোর সাথে সেটিং সেটিং ছিল না এই অসহায় মায়ের টিয়ার? আজ এক বছর আগে থেকে সেটিং ছিল না? তুই বলতিস না যে টিয়া নাকি ভীষণ ভীষণ বোকা মেয়ে, ও আমি যা বলি তাই করে, আমি যা বলি, একদম অস্বীকার করবি না, একদম ভিডিওতে অস্বীকার করবি না, কারণ আমি একদম আইনের সাহায্য নিয়ে তোকে বলছি। তুই আমাকে নোটিশ পাঠা, আমি আমি প্রুফ দিতে চাই, প্রমাণ দিতে চাই, আমি প্রমাণ দিতে চাই যে তুই কত বড় ঠক। একটা অসহায় মা, তুই নিজেও জানিস যে টিয়ার মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নেই, টিয়া ভীষণ ভীতু একটা মেয়ে, তুই নিজে বলেছিস যে এই সময় একে দিয়ে কমিউনিটিটা আদায় করে নেবো, দেখবি বা বলবো বলবো ঠিক ওকে আমি বললেই ও কমিউনিটি দেবে, তোকে তো দিয়েও ছিল এক বছর আগে, তুই আমারটাও দেয়া করিয়েছিলিস, মনে পড়ছে?
মনে পড়ছে? তুই আজকে এই মাটাকে, এই বোকা মা, তুই তো নিজেও জানিস যে টিয়া বোকা, তুই নিজে বলেছিস টিয়া বোকা, তাহলে তুই টিয়ার বোকামি সুযোগ নিয়ে তুই আজকে টিয়ার মাথাটা খাচ্ছিস? একটা সামান্য কন্ট্রোভার্সি, এতগুলো মানুষ ভালোবেসে ওকে এত টাকা পয়সা দিয়েছে, ওর ইমেজটা কোথায় যাচ্ছে? টিয়ার কথা তো ছেড়েই দে, পেটে বিদ্যে থাকলে না, সামান্যটুকু বিদ্যে থাকলেও পাগলেও নিজের ভালো বোঝে, টিয়ার কথা তো বাদই দে, যেখানে অলরেডি লাখ লাখ মানুষ তাকে টাকা পয়সা দিয়েছে, সেই জায়গায় সেই মা কন্ট্রোভার্সি করতে বসছে, তাকে তো পাবলিক নিচে নামাবে দায়িত্ব নিয়ে, আমাদের কথা তো ছেড়েই দে, আমাদের মতো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটের কথা ছেড়েই দে। তুই তো তোর নিজের ফায়দাটা বুঝে নিবি, কিন্তু যখন ওর দরকার পড়বে তুই দিবি তো, কোটি কোটি টাকা দিবি তো টিয়াকে? যদি সন্তানের জন্য সত্যিই দরকার পড়ে তখন কিন্তু এই পাবলিকগুলো কেউ দেবে না, তখন সবাই আঙুল তুলে বলবে তুমি নোংরা কন্ট্রোভার্সি করো। কালকে আমার কাছে একটা কমেন্ট এসেছে বন্ধুরা, তিনটে অল্প বয়সী মেয়ে, তিন চারটে অল্প বয়সী মেয়ে, তারা পিজিতে থাকে, পিজিতে থাকে, তারা পেঙ্গেস্ট হিসেবে থাকে, পড়াশোনা করছে, তারা তাদের টিফিনের টাকা জমিয়ে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে ছ সাতজন মিলে তারা তুলে পাঠিয়েছে জানো ওই লিঙ্কে। আর সেই মা এই এই নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার মহিলাটা পাল্লায় পড়ে মাথাটাকে চিবিয়ে খাচ্ছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, দিয়ে ওই মাকে দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট করাচ্ছে, দিয়ে নিজে কমিউনিটিতে উঠে নিজের স্বার্থ গোছাচ্ছে। ছি ছি ছি, তোর মতো হ্যাংলা, তোর মতো অসহায়, তোর মতো কি বলবো, শোন না, তুই তোর ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দে বুঝলি অকাতওয়ালি, আমরা সবাই তোকে ভিক্ষে দেবো, কিন্তু তুই এভাবে না এই ব্লগারগুলোকে শেষ করিস না, কারণ এরা বুঝতে পারছে না যে এরা নিজেরা কি হারাচ্ছে, নিজেদের জায়গা হারাচ্ছে, নিজেদের সম্মান হারাচ্ছে। আজকে প্যাশন উইথ এপিদি অর্পিতাদির ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করছে তুমি আর নিচে নেমো না, অর্পিতাদি নাকি নিচে নামছে। সিরিয়াসলি অর্পিতাদি নিচে নামছে? সত্যি সত্যি ভুল করবে তুমি, আর মানুষের সমালোচনার মুখে পড়বে না। মানুষকে গিয়ে থ্রেট দিচ্ছে, যে মানুষগুলো দুহাত ভরে উপকার করেছে সেই মানুষগুলোকে গিয়ে থ্রেট দিচ্ছে তুমি আর নিচে নেমো না। হ্যাঁ রে, নিচে সবাই নেমেছে বলেই তো তোর আঁচলে ভিক্ষে দিতে গেছি আমরা, তোর সন্তানের জন্য তোর আঁচলে আমরা ভালোবাসা ঢালতে গেছি এমনি এমনি। ছি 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 ছি, এতটা নিচ মা হতে পারে, আর তার সঙ্গে এই নোংরা মহিলা কন্ট্রোভার্সি ক্রিয়েটারটা, ছি, যার কোলে দু দুটো কোল আলো করে সন্তান, সে একটা অসুস্থ বাচ্চাকে নিয়ে খেলাচ্ছে, রীতিমতো খেলিয়ে টাকা ইনকাম করছে। থু তোর গায়ে থু, এরকম পয়সা হলে আমি তো ডুবে মরতাম আমার মতো মেয়ে হলে, যে এইরকম একটা অল্প বাচ্চা যার কিনা এরকম শরীর খারাপ। আমার ভিডিওতে সেদিন থেকে আমি বলে যাচ্ছি যে একটা ছোট্ট সন্তান, হাজার লাখ লাখ মানুষ ওয়েট করে আছে সন্তানটার হাসি মুখ দেখবে যে আমি পুরো সুস্থ। বন্ধুরা ওই আদো আদো মুখে বলবে যে আমি পুরো সুস্থ তোমাদের ভালোবাসায়, এই দিনটার জন্য বসে আছে এত মানুষ, আর সেখানে ওই মাটাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি করাচ্ছিস, যেখানে তুই জানিস ওই মাটা বোকার হদ্দ, তুই বলেছিস ও তো বোকার হদ্দ, ভয় পায়, ও দেখবে ওকে দিয়ে কমিউনিটি দিয়ে নেবো। অস্বীকার করিস না, যদি বুকের পাটা থাকে তোকে আমি আবারও বলছি তুই আইনি মতে আয়, কারণ তুই আমাকে জানিস আইনি পথে ছাড়া আমি হাঁটতে পছন্দ করি না। আইনি মতে তুই আয়, আমি আইনি মতে পাবলিককে দেখাবো যে তুই কীরকম ধরনের খেলোয়াড়। তুই এই একই জিনিস কণিকা উজ্জ্বলের সাথেও করেছিস, কণিকার নামে পিছনে কথা বলেছিস, উজ্জ্বলের নামে কথা বলেছিস, আর এদিকে তুই পাবলিকের কাছে দেখিয়েছিস তুই খুব ভালো।
বুঝতে পেরেছিস? বিশ্বাস কর, যে পাবলিকরা মানুষকে এরকম ঠক পাবলিককে বিশ্বাস করে, সেরকম পাবলিক অন্তত আমার চাই না, যার জন্য আমি মনেও করি না যারা আমাকে ছেড়ে চলে গেছে বা আমাকে আর দেখে না, আমি পছন্দও করি না যে সেই পাবলিকরা ফিরে আসুক। কেন বলতো? ভালোবাসলে মানুষটাকে ভালোবাসো, যে সৎ, যে অনেস্ট, সত্যি সত্যি মানুষকে ভালোবাসো। কোনো ঠক মানুষকে ভালোবেসে নিজের পাপের বোঝা বাড়াবো কখনো না। ওই জন্য তোর কাছ থেকে সরে এসেছি, কারণ তুই পয়সা ছাড়া কিচ্ছু বুঝিস না, কিচ্ছু না। না আছে তোর মন, না আছে তোর ফিলিংস, না আছে তোর কিছু। তুই বারবার একটা কথা বলিস, বেহেতি গঙ্গা মে হাত ধো ডালো। না, সবসময় বেহেতি গঙ্গায় হাত ধোয়া যায় না। কোনো মানুষকে শেষ করে দিয়েছে গঙ্গা জলে হাত ধুয়ে নিলাম, হয় না, কখনো হয় না। আর পয়সার জন্য এত নিচে নামা, বিশ্বাস কর ভগবান যদি সেরকম দিনও দেয়, আমি জানি ভালো পথে চললে ভগবান সেই দিন আমার দিলেও আমাকে সেই ক্ষমতাটাও ভগবান জুগিয়ে দেবে যে তুমি এই পথে চলো, এইভাবে চলো, তোমার পাশে আছি, আমি আছি, আর কি চাই? অকাতওয়ালি, ছি থু, এত অকাত, আর এদিকে লোকের কাছে হাত জোর করে লোকের কমিউনিটি ভিক্ষে চাইতে হচ্ছে, ছি।